আপনি শিওর এর মধ্যে কোনো ভেজাল নাই?
একবার 100 আমি বললাম চ্যালেঞ্জ, মানে যদি কেউ আমাকে ধরে অবশ্যই, এই দেখেন আমি খাচ্ছি, এই যে দেখেন খাচ্ছি,
চ্যালেঞ্জ। তাহলে আপনি এক পিস খান, তাহলে আপনি এক পিস খান, এই পিসটা খান তো, খান, এটা খান, খান, ওকে ফাইন। তার মানে হচ্ছে একটা বিষয় আমি কনফার্ম করে দিচ্ছি যে হচ্ছে যদি ভেজাল থাকতো, আপনি যতই ব্যবসা করেন যার মধ্যে ভেজাল আছে সে কিন্তু সেটা খাইতে পারে না। এটা কি হাড্ডি?
এটা হাড্ডি, এই যে আমি মাংস খাচ্ছি, নাহলে এই দেখেন দেখেন
তাহলে হচ্ছে এটা খান, হ্যাঁ হ্যাঁ ওকে খান।
এই দেখেন খাচ্ছি আমি। শুনেন, আপনার সাথে আমি লুকাইতে পারি, কিন্তু আল্লাহর কাছে তো লুকাইতে পারবো না। এবারে 100 100 যদি কেউ প্রমাণ দিয়ে দেয়, আমি জন্মদাসী জেনেভা ক্যাম্পে, আমাকে কেউ যদি ধরাই দিতে পারে, আমি জেনেভা ক্যাম্প ছাড়া ব্যবসা ছাড়া চলে যাবো। আমি মুসলমানের বাচ্চা, আমিও মুসলমান, আমিও খাই, নিজে খাই, আমার বাপও খায়, আমার মাও খায়, সবই খায়।
মাত্র 20 টাকা চিকেন Biryani, তা হচ্ছে 2024 সালে এসে।
জি ভাই, আমি 2024 সালে আইসা 20-30 টাকাই বিক্রি করি।
ভাই আপনার কাছে কি কি আইটেম পাওয়া যায়?
আমার কাছে অনলি সব চিকেন পাওয়া যাবে, সব চিকেন পাওয়া যায়, চিকেন কাবাব পাওয়া যাবে, চিকেন টিকিয়া পাওয়া যাবে, চিকেন তেহারি পাওয়া যাবে, তারপরে চিকেন রোস্ট আছে আমার কাছে।
কোনটার প্রাইস কত?
চিকেন রোস্ট শুধু 80 টাকা পিস, আর রাইস দিয়ে 120 টাকা পিস। তেহারি তো যে যে কয় টাকার খেতে পারে, 20 টাকা দিয়ে আরম্ভ, যে যে কয় টাকার খেতে পারে, যে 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 কয় টাকার খেতে পারে।
20, 30, 40, 50, 60, 100 এরকম। আচ্ছা আমাকে একটু দেখান তো। এটা হচ্ছে 20 টাকা নাকি?
জি, এটা 20 টাকা।
আচ্ছা 20 টাকার মধ্যে ছোট ছোট হচ্ছে 2 পিস বা 3 পিস চিকেন থাকবে, হ্যাঁ, আর হচ্ছে একটা ছোট একটা আলু থাকবে।
এই যে একটা আলু থাকবে, এটা হচ্ছে 20 টাকা।
আচ্ছা এই হচ্ছে 20 টাকা। এটা কত? 30।
এই যে 30 টাকা।
আচ্ছা 30 টাকার মধ্যে একটা আলু আর হচ্ছে 1 পিস, 2 পিস, 3-4 পিস চিকেন, তাই তো?
জি, এই যে এটা হচ্ছে 30 টাকা।
এটা হচ্ছে 30 টাকা। সো এ হচ্ছে 20, এ হচ্ছে 30, তারপর এখন কত?
জি, এই যে 50 টাকা।
50। ওকে, 50-এর মধ্যে এ হচ্ছে 50 টাকা রাইস। রাইস কিন্তু 50 টাকায় মোটামুটি বেশ ভালো। আর এক পিস হচ্ছে আলু, তারপরে 1 পিস, 2 পিস, 3 পিস, 4, 5, 6, হ্যাঁ, অর্থাৎ 5, 6, 7 পিস, এটা ডিপেন্ড করে ভাগ্যে যতটুক থাকে। এ হচ্ছে 50 টাকা না?
জি
এ হচ্ছে 50, তারপরে 100 নাকি?
জি, তারপরে 100 টাকা আছে, মানুষ যে যে ক টাকার খাইতে পারে, এটা কোনো ই নাই আমার কাছে।
আচ্ছা আচ্ছা, এই হচ্ছে 100 টাকা। আর 100 টাকাতে মোটামুটি কিন্তু হচ্ছে একদম ভরপুর পরিমাণ রাইসের quantity, R at the same time হচ্ছে 1 2 3 4 5 6 7, এই 7-8 পিস 9 পিসের মতো হচ্ছে চিকেন, আর তারপর হচ্ছে 1-2 পিস আলু, তাই তো? ভাই সত্য করে একটা কথা বলবেন, কাস্টমারকে কি ঠিক সেম ভাবেই দেন?
জি, পারি কোনো। জি অবশ্যই বলবো। আমি তো বললাম যদি সেম না পায় এটা, তা কাস্টমার একবার ঠকবে, দ্বিতীয়বার ঠকবে, আমি সারা বছর ঠকবো।
হ্যাঁ, পরে কিন্তু আর হচ্ছে আসবে না।
জি অবশ্যই, যে যে দেখাচ্ছি সে পাবে কাস্টমার।
ঠিক কাস্টমারকে আপনি সেম ভাবেই দেন নাকি আমারও হচ্ছে ক্যামেরা দেখে বেশি দিচ্ছেন?
জি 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 অবশ্যই। না না, যদি দেখাই দিতাম তাহলে তো আমি 30 কেজি 3 কেজি থেকে 50 কেজি 60 কেজি চাউলটা বিক্রি করতে পারতাম না।
আচ্ছা আচ্ছা, প্রথমে 3 কেজি দিয়ে শুরু করছেন।
যদি আমি জি 3 কেজি থেকে আরম্ভ করছি, তাও রাস্তাতে ছিলাম, ফুটপাতে দোকানদার কেউ দোকান বন্ধ করতো তাহলে বিক্রি করতাম।
আচ্ছা আচ্ছা, এখন হচ্ছে 60 কেজি বিক্রি করেন, এখন 60 কেজি বিক্রি করেন।
এখন দোকানে জি জি অবশ্যই,
এই যে চিকেনটা, মানে আদৌ কি হচ্ছে এই যে 20 টাকায় চিকেন Biryani দিচ্ছেন, 30 টাকায় দিচ্ছেন, মানে 20 টাকায় 30 টাকায় গিয়ে আদৌ হচ্ছে বেচা লাভজনক, মানে লাভ হয় আপনার?
জি অবশ্যই। না হলে কি আমি তো গরিব মানুষ, আমি তো কোনো বড় পুলার বাপের ছেলে না যে আমি 2 লাখ টাকা ঢুকাই দিলাম।
হ্যাঁ
যদি আমি বড় ই থাকতাম তাহলে আমি 2.5 বছর দিয়ে এটা ব্যবসা করতেছি, 2.5 বছর থেকে ব্যবসা করতে, তো 2.5 বছর আমি অনেক লোকসান কাটতাম।
আচ্ছা,
আমি 3 কেজি থেকে 60 কেজি বিক্রি করতাম না, তাহলে আমার কি লোকসান হচ্ছে না লাভ হচ্ছে? আমার সেল বেশি লাভ কম। আমি পার প্লেটে ধরেন একটা প্লেটে 2 টাকা লাভ করলাম, এরকম যদি আমি 100 প্লেট বিক্রি করলাম তাহলে আমার কস্টিং বাঁচে গেল। আমি পরের চাকরি থেকে আরামে আসি। আমি 500 টাকা বেতন পাইতাম, এদিকে 1000 টাকা পাচ্ছি, আমার জন্য এটাই তো অনেক, এটাই দরবারে শুকরিয়া।
আপনার চিকেনে কোনো ভেজাল নাই?
আমি তো বললাম যদি ভেজাল, এই ঘন বস্তি, এটা মানুষ দেন একটু ভিডিও করলেন তো কত লাখ লাখ মানুষ দাঁড়ায় গেছে।
হ্যাঁ হ্যাঁ,
তো এভাবে যদি আমি করি তো এই জায়গার মানুষ কি আমার পাশের লোক খাবে?
আপনি শিওর এর মধ্যে কোনো ভেজাল নাই?
একবার 100 আমি বললাম চ্যালেঞ্জ, মানে যদি কেউ আমাকে ধরে অবশ্যই, এই দেখেন আমি খাচ্ছি, এই যে দেখেন খাচ্ছি,
চ্যালেঞ্জ। তাহলে আপনি এক পিস খান, তাহলে আপনি এক পিস খান, এই পিসটা খান তো, খান, এটা খান, খান। Okay fine. তার মানে হচ্ছে একটা বিষয় আমি কনফার্ম করে দিচ্ছি যে হচ্ছে যদি ভেজাল থাকতো, আপনি যতই ব্যবসা করেন যার মধ্যে ভেজাল আছে সে কিন্তু সেটা খাইতে পারে না। এটা কি হাড্ডি?
এটা হাড্ডি, এই যে আমি মাংস খাচ্ছি, নাহলে এই দেখেন দেখেন
তাহলে হচ্ছে এটা খান। হ্যাঁ হ্যাঁ, ওকে খান।
এই দেখেন খাচ্ছি আমি।
সো যেহেতু হচ্ছে ভাই কনফিডেন্স নিয়ে খাচ্ছে, একটা বিষয় বলতে পারি যে এখানে কোনো প্রকার হেজিটেশনের কোনো কিছু নাই, আর উইথ কনফিডেন্স উনি খাচ্ছে, তার মানে ভেজালের জায়গাটা কিন্তু উনি ক্লিয়ার করে দিছে। আপনারা অনেকে অনেক উল্টাপাল্টা কমেন্ট করতে পারেন যে ভেজাল মুরগি কিংবা হচ্ছে মরা মুরগি কিংবা হচ্ছে অনেক কিছু হচ্ছে লোকজন বলে, যখন শুনে যে 20 টাকায় 30 টাকায় চিকেন দিয়ে Biryani বিক্রি করতেছে, তখন কিন্তু এই কমেন্টগুলো অহরহ আসে।
অবশ্যই বসেন, খাবেন?
সো এই জায়গাটাকে শুধুমাত্র ক্লিয়ার করার জন্য ভাইকে বলছি খাওয়ার জন্য। বাই the way আমি একটু ক্লিয়ার করে দেখাই দিচ্ছি, এটার প্রাইস হচ্ছে 20 টাকা, আর 20 টাকায় হচ্ছে 2 থেকে 3 পিস চিকেন পাবেন।
দে রে ব্যাটিয়া না তো চারটা।
এটার দাম হচ্ছে 30 টাকা, 3 থেকে 4 পিস চিকেন। এটার দাম হচ্ছে 50 টাকা, 6 থেকে 7 পিস চিকেন। আর এটার দাম হচ্ছে 100 টাকা, 7, 8, 9 পিস হচ্ছে চিকেন পাবেন। একটা বিষয় হচ্ছে আমি দেখাই যে এখানকার চিকেন যেটা না একদমই ছোট, মানে অনেক বড় চিকেন দিবে আপনাকে 20 টাকা 30 টাকা, ভাই উনি কি বাপের জমি বিক্রি করে এনে দিবে?
আরে ভাই কত মাংস লাগে, মাংস চিন্তা করেন না, গোস্ত না বাবু
বাপের জমি তো হচ্ছে বিক্রি করে এনে দিতে পারবে না। একদমই হচ্ছে ছোট ছোট পিস, ছোট ছোট বডি, I mean তেহারির চেয়েও ছোট বডি। সো এ হচ্ছে ব্যাপার, খুবই ছোট কিন্তু সাইজটা। আর এ হচ্ছে আশেপাশের অবস্থা, মোটামুটি এই পাশেও ভালো লোকজন, এই পাশেও ভালো লোকজন, মানে মোটামুটি বেশ ভালো পরিমাণে রাশ 20 টাকা 30 টাকার চিকেন Biryani খাওয়ার জন্য।
বলছি। জি জি অবশ্যই। দে রে ব্যাটিয়া।
আমি একটু পরে হচ্ছে কাস্টমার ফিডব্যাক নিব যে অ্যাকচুয়ালি খাবারটা কি আসলেই মজা নাকি হচ্ছে জাস্ট হচ্ছে একটা হাইপ, এটা আমি অবশ্যই ফিডব্যাক নিব। আসলে কি খাবারটা ভালো?
অবশ্যই ভালো, অবশ্যই।
অ্যাকচুয়ালি ওর
হ্যাঁ, আমি আগে কামাল Biryani খাইতাম, পরে এখানে আসছি এবং পেট ভরা খাবার হয়। আমি অনেকদিন এই ক্যাম্পে খাই।
খাবারটা খুবই ভালো, না কোনো ভেজাল নেই, খুবই স্বাদ।
আমার বাসা কিন্তু মিরপুর, আমি ওখান থেকে খাইতে আইছি এই জায়গায়। অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক স্বাদ। আর এই যে আপনি যে বললেন যে মুরগির কথা, না না, এনারা এই পাশের থেকে মুরগি কিনে, ওনারা কিনা সরাসরি পাক করে এই জায়গা আমাদের চোখের সামনে। এখানে ববুর্চিখানা আছে ওনাদের।
এই দেখেন কাস্টমারকে আমি দিচ্ছি, এটাও 100 টাকা। এই দেখেন।
এটাও 100 টাকা না?
জি, এই যে।
কাস্টমারকেও সেম ভাবেই দিচ্ছেন?
জি অবশ্যই, না দিলে কি আর কি কাস্টমার কেউ আসতো? চিকেন খাওয়ার জন্য গরু খাইতে পারতো, 100 টাকাতে গরুও পাওয়া যাবে।
আসতো না। আপনার এখানে শুরু হয় কখন?
বিকাল 1টা দিক দিয়ে রাত 1টা পর্যন্ত।
অর্থাৎ দুপুর 1টা থেকে রাত 1টা, 12 ঘন্টা।
জি, রাত 1টা পর্যন্ত। জি।
আর এই জায়গাটার লোকেশনটা কি?
Mohammadpur Geneva camp, SPGRC road.
Okay, এটা হচ্ছে Mohammadpur Geneva camp, SPGRC road. আর দোকানটার নাম হচ্ছে মা বাবার দোয়া মনোয়ার Biryani হাউস।
উঠাও
এখানকার মনোয়ারটা কি আপনি?
দাও তাড়াতাড়ি। জি,
এই যে 2024 সালে এসে সব জিনিসের দাম বাড়তেছে, আপনি এই যে 20 টাকা 30 টাকা যে Biryani বিক্রি করতেছেন, এটার জার্নিটা, গল্পটা কিভাবে শুরু হয়েছে?
আমি তো ব্যবসা শুরু করলাম, আপনাকে আমি বললাম আমার কাছে কোনো ব্যানার ছিল না, আমি রাস্তাতে ছিলাম। দ্বিতীয় কথা, আমার হাতে একটা ওয়ান প্লাস সেট ছিল, আমি 36,000 টাকা কিনছিলাম। কেনার পরে ওইটা আমি বিক্রি করে 15,000 টাকা পাইছিলাম। পাওয়ার পরে একটা পাতিল কিনছিলাম, কেনার পরে আমার কাছে স্ট্যান্ড ছিল না, প্লেট ছিল না, কিছু ছিল না।
আমি আরেক দোকান থাকার দিকে চেয়ে চেয়ে দোকানদারি করছি। তাহলে আস্তে আস্তে আমি কিনে কিনে 3 কেজি বিক্রি করলাম, 4 কেজি করতে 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 এক একটা চিজ কিনলাম। কিনা কিনতে কিনতে প্রায় 1.5 বছর আমি রাস্তাতে করলাম। 1.5 বছর করার পরে এই দোকানটা পেলাম। পাওয়ার পরে আমি আমার কাছে অ্যাডমিশন ভাড়ার টাকাও ছিল না, তা আমি এক দোকানদারের ভাইয়ের কাছে 50,000 টাকা ধার নিয়েছিলাম কিস্তি হিসাবে। ওনাকে আমি ডেলি 500 টাকা করে শোধ করলাম। দেওয়ার পরে এটা শোধ করার পরে এটা নিলাম। নেওয়ার পরে এখন আল্লাহর রহমতে আমার 50-60 কেজি চাউল আপনাদের দুয়া থেকে যায়, আর পীর মুর্শিদের দুয়া থেকে।
অর্থাৎ হচ্ছে আপনি 3 কেজি চাউল দিয়ে শুরু করছেন এবং ধার দেনা করে হচ্ছে ব্যবসাটা শুরু করছেন, আর এখন হচ্ছে প্রতিদিন 200-400-500 প্লেট যায়, 60 কেজি চাউল যায়।
জি অবশ্যই 3 কেজি চাউল করছি একবারে। জি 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 অবশ্যই। জি এখন দোকানদারও দিতে চাচ্ছে যে ভাই আপনি আমার থেকে মারলেন কেন? এখন দোকান আছে, পজিশন আছে, মানুষ দেখতেছে যে হ্যাঁ এই ব্যবসা করতেছে। আগে কেউ বিশ্বাস করে নাই।
এই হচ্ছে 20 টাকার Biryani আর এই হচ্ছে 100 টাকার Biryani. তো 20 টাকা এবং হচ্ছে 100 টাকার Biryani ডিফারেন্স হচ্ছে কোয়ান্টিটি এবং হচ্ছে মাংসের যে কোয়ান্টিটি, ঠিক আছে? যারা হচ্ছে এখানকার লোকাল এবং ছোট বাচ্চা কাচ্চা আছে তারা হচ্ছে 20-30 টাকায় খায়, আর যারা হচ্ছে দূর থেকে আসে কিংবা কিছু লোকজন দেখলাম যে 100 টাকায় খাচ্ছে। আর 100 টাকা একটা বিশেষত্ব হচ্ছে একটা টিকিয়ে পাবেন, চিকেন টিকিয়ে, আর হচ্ছে কোয়ান্টিটি একটু বেশি। এই হচ্ছে রাইসটা অনেক বেশি তেল তেল এমন না, মোটামুটি বেশ জর্জরাই। আর এই হচ্ছে এক একটা চিকেনের সাইজ পিস দেখছেন, মানে একদমই ছোট। আর এখানে অনেক বড় এক্সপেক্ট করেও লাভ নাই, কারণ আপনি 20-30 টাকায় খাচ্ছেন আর এক্সপেক্ট করবেন অনেক কিছু, ভাই এটা বোকামি ছাড়া কিছুই না। অনেস্টলি একটা কথা বলি, 20 টাকায় চিকেন Biryani এটা শোনার পরে আমার মধ্যে সংকোচ বোধ কাজ করছে, আপনার মধ্যেও কাজ করাটা স্বাভাবিক। কিন্তু আমি কিন্তু ভাইয়াকে নিজে খাইতে বলছি এবং উনি খাইছেও। এট the same time যেহেতু এটা জেনেভা ক্যাম্প, আর ক্যাম্পের মধ্যে হচ্ছে কামাল Biryani, বুবা, তারপর হচ্ছে শাহিদ, এই সবগুলোই কিন্তু মোটামুটি ফেমাস। আর উনি যেহেতু হচ্ছে কামাল বিরিয়ানির যে কামাল, ওনার যেহেতু শিষ্য ছিল, ওনার কাছ থেকে রান্না বান্না শিখছে। এখানে ক্যাম্পের বিরিয়ানির যে ন্যাচারাল যে একটা ফ্লেভার নাম, দমের যে একটা ফ্লেভার, এই ফ্লেভারটা কিন্তু এটার মধ্যে আছে। হয়তো বা ওই পরিমাণ মশলা ইউজ করতে পারতেছে না বা হচ্ছে মাংসটা ইউজ করতে পারতেছে না, because উনি কম রেটে সেল করতেছে, কিন্তু ওই রকম একটা ফ্লেভার কিন্তু এটার মধ্যে আছে। আর আপনি 20 টাকায় খাচ্ছেন, 30 টাকায় খাচ্ছেন, সুতরাং অনেক ওভার এক্সপেকটেশন নিয়ে লাভ নাই। জাস্ট হচ্ছে যত টাকায় খাচ্ছেন ততটুকু এক্সপেকটেশন রাখাই ভালো। একদমই যদি অনেস্টলি বলি, মানে আপনাকে অনেক দূর থেকে এটা খাওয়ার জন্য এসে ট্রাই করতে হবে, বিষয়টা এমন না। আপনি যদি এখানে যারা হচ্ছে লোকাল তারা হচ্ছে বেসিক্যালি এটা খায়, আর আশেপাশে যারা আছে তারা হচ্ছে চাইলে এসে খাইতে পারে। মানে এটা বলবো না যে আপনি অনেক দূর থেকে আসেন এটা ট্রাই করেন, মানে একদমই ওভার হাইপ এরকম কিছু না, বাট আপনি এখানে আসলে হয়তো বা ট্রাই করতে পারেন। টু বি ভেরি ফ্রাঙ্ক, যে আপনাকে 20-30 টাকায় আপনি স্যাটিসফাই হবেন, মন ভরে পেট ভরে খাবেন। টু বি ভেরি ফ্রাঙ্ক, আপনি চিন্তা করেন যে আপনি 20 টাকায় 30 টাকায় খাচ্ছেন, তো আপনাকে এটাও চিন্তা করতে হবে যে 20 থেকে 30 টাকায় আপনাকে একজন কিভাবে স্যাটিসফাই করবে। সো এই সব কিছু মাথায় রেখে আসবেন। আর একটা বিষয় হচ্ছে জেনেভা ক্যাম্প কিন্তু হচ্ছে একটু ক্রাউডেড প্লেস, আর হচ্ছে হাইজিনের একটা বড় ইস্যু থাকেই, কারণ ব্যাপারটা জায়গাটা একদমই হচ্ছে হাইজিনিক না। সো এই সব কিছু মাথায় রেখে হচ্ছে আপনাকে আসতে হবে। সো আজকের ভিডিওটা এ পর্যন্ত। ভিডিও ভালো লাগলে হচ্ছে লাইক, কমেন্ট এন্ড শেয়ার করে দিবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো প্লেসে। ফুড ফ্যান্টাসির পাশে থাকুন। আল্লাহ হাফেজ।